সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নূরানী গণিত শিক্ষা তৃতীয় শ্রেণীর পঞ্চাশ পৃষ্ঠার ভগ্নাংশের যোগ অঙ্কের সমাধান শিখব আজ আমরা। এক নং ক, চার ভাগের এক যোগ চার ভাগের এক সমান চার এবং চারকে লসাগু করলে চার হয়, চার দিয়ে চারকে ভাগ করলে এক হয়, এক দিয়ে এককে গুণ করলে এক হয়, নিচে চার আর চার ভাগ করলে এক হয়, এক দিয়ে এককে গুণ করলে এক হয়। এখন আমরা লিখব নিচে চার, উপরে এক আর একে যোগ করলে দুই। খ নম্বর অঙ্কটির সমাধান দেখো, সাত ভাগের তিন যোগ সাত ভাগের এক সমান নিচে সাত লিখব, উপরে তিন যোগ এক লিখব, তিন আর একে চার। অঙ্কটির সমাধান হয়ে গেল। গ নম্বর অঙ্কটির সমাধান দেখো, ছয় ভাগের এক যোগ ছয় ভাগের পাঁচ সমান ছয় এবং ছয়ের কমন ছয়, উপরে আছে এক যোগ পাঁচ সমান নিচের ছয় উপরেও ছয়, করে সমাধান হয়ে গেল। গহ নাম্বার আট ভাগের তিন যোগ আট ভাগের চার, নিচে আট লিখব, উপরে তিন যোগ চার, উপরের সংখ্যাগুলোকে যোগ করবে, নিচের সংখ্যাটির জন্য একটা কমন সংখ্যা নিয়ে নেবে, আট সাত, উপরে যোগ করলে হয় সাত। উম নাম্বারের সমাধান দেখো, উম নাম্বারে রয়েছে পনেরো ভাগের পনেরো ভাগের পাঁচ যোগ পনেরো ভাগের চার। এখানে তোমাদের বইতে খেয়াল করবে দেওয়া আছে তেরো, এটা তেরো লেখা আছে, তেরো ভাগের চার। আমরা তেরো ধরে অঙ্কটিকে করব না, যেহেতু অঙ্কটি অঙ্কগুলা সমস্ত হরগুলার মান ছিল সমান সমান, প্রথমটার হর যা ছিল পরেরটার হরও তা ছিল, কিন্তু এখানে একটু ভিন্ন রকম দেওয়া হয়েছে। যদি আমরা হরটাকে ভিন্ন ধরি তাহলে আমাদেরকে অঙ্কটি আরেক নিয়মে করতে হবে। প্রথমে লসাগু বের করতে হবে, তারপর অঙ্কটি সমাধান করতে হবে। কিন্তু এখানে যেহেতু সবগুলো অঙ্ক একই সিস্টেমে রয়েছে, সুতরাং এটা ছাপার ভুলের কারণে পনেরো জায়গায় তেরো দেওয়া হয়েছে, ধরে নিচ্ছি এটা পনেরো হবে। পনেরো ধরে যদি আমরা অঙ্কটি সমাধান করি তাহলে নিচে পনেরো, উপরে পাঁচ যোগ চার সমান পনেরো ভাগের পনেরো ভাগের নয় লিখবে। অঙ্কটির সমাধান হয়ে গেল। এখন আমরা চ নম্বর অঙ্কের সমাধান দেখব। চ নম্বর অঙ্কটিতে রয়েছে আঠারো ভাগের তিন, আঠারো ভাগের তিন যোগ আঠারো ভাগের পাঁচ। একই নিয়মে আমরা নিচে আঠারো লিখব, উপরে তিন যোগ পাঁচ লিখব সমান নিচে আঠারো লিখব, উপরে আট। ছ নম্বর অঙ্কটিতে আমরা দেখতে পাচ্ছি বিশ ভাগের চার যোগ বিশ ভাগের পাঁচ। এটিরও সমাধান করতে গিয়ে আমরা এখানে বিশ লিখব, এখানে চার যোগ পাঁচ লিখব সমান বিশ ভাগের নয়। বর্গীয় যোগ। এই অঙ্কটিতে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ ভাগের চার যোগ ছাব্বিশ ভাগের সাত সমান নিচে ছাব্বিশ লিখব, উপরে চার যোগ সাত লিখব সমান ছাব্বিশ ভাগের সাত আর চার যোগ করে লিখব এগারো। এই অঙ্কটিরও সমাধান কমপ্লিট। আমাদের এখানে এক নম্বরে এই কয়েকটি অঙ্ক রয়েছে, আমরা অঙ্কটির সমাধান করে দেখালাম। যদি কোনো অঙ্কের সমাধান বুঝতে তোমাদের কষ্ট মনে হয়, সমস্যা মনে হয়, অবশ্যই আমাকে কমেন্ট করবে। এর পরবর্তীতে আরও সুন্দর করে সহজ করে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি কেউ সরাসরি আমার ক্লাসে অংশগ্রহণ করে অঙ্কটি শিখতে চাও, তাহলে আমার একটি কোচিং সেন্টার রয়েছে, সেই কোচিং সেন্টারে যোগাযোগ করে সেখান থেকে সরাসরি যে কোনো বিষয়ের সমস্যার সমাধান শিখতে পারবে ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আল্লাহ হাফেজ।